রাধে রাধে বন্ধুরা, সকালবেলায় দেখো এদিকে আলু ধুয়ে নিয়েছি, কাবলি ছোলা ভিজিয়েছি, ভাত ডাল বসিয়ে দিয়েছি। তার মধ্যে প্রভুজি বাজার থেকে কী কী নিয়ে এসছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে দেখো আমার ভাই এসছে, এটা আমার মাসির ছেলে, ও পুরীতে গেছিলো, তো মেয়েদের জন্য গিফট নিয়ে এসছে, খাজা নিয়ে এসছে। তো ডাল হয়ে গিয়েছে, আর এখানে ভাতটা একটু বাকি আছে, তো তার মধ্যে আমি আবার আলু কেটে নিয়েছি, আলুর দম করব। আলুগুলোকে ভালো করে লাল করে ভেজে নেবো। তো আজকে আমি দশভুজা হয়ে গেছি, মানে একসাথে অনেকগুলো কাজ করছি, টিফিনও করছি, রান্নাও করছি, আর আবার রাত্রিরের ডিনারেরও ব্যবস্থা করছি। তো এখানে দেখো প্রভুজি ব্রেড আর বাটার করে নিল, ভগবানকে সেবা দেবে বলে। আর এখানে আলুর দমের জন্য মশলা করে নিয়েছি, সমস্ত গুঁড়ো মশলা, তারপরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে টমেটো বাটা, আদা বাটা সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে আবার প্রভুজি ভগবানকে সেবা দেবে, তো তার জন্য আজকে বেশি কিছু করিনি, ভাত ডাল আর আলু ভাতে করেছিলাম। তো তোমরা ভোগ দর্শন করে নাও। তারপরে আমি আবার কাবলি ছোলার জন্য মশলা কষাচ্ছি, ছোলাটা সেদ্ধ হয়ে গেছে। আর এখানে কিছুটা মশলা ভেজে রেখেছি। আর এর মধ্যে দেখো কি বিপত্তি, চারিদিক সব ছড়িয়ে গেল, মশলা করতে গিয়ে একটু বেশি হয়েছে, আর এই অবস্থা। আর এটা করতে করতে একজন চলে এসছে, দেখো তো কে এসছে।
তালা দিয়ে খুলবো না। ও মা কি সুন্দর সেজে এসছে তো, দেখি দেখি মুখটা দেখি। ও বাবা কি সুন্দর লাগছে, লজ্জা।
বাচ্চাদের সব পরীক্ষা শেষ হয়ে গেছে, ওই জন্য দিদি এসছে। আর দিদি নিয়ে এসছে দেখো পিঠে তৈরি করে, আর এখানে মিষ্টি নিয়ে এসছে।
সেবা পাবো। কি করে নো ব্রহ্মা আদি।
তারপর সন্ধ্যাবেলায় একটু কফি করে নিয়েছি, এটা বৈদিক কফি, আমি তোমাদেরকে আগেও বলেছি ক্যাফেন ফ্রি। আর এখানে একটুখানি নিমকি আর চানাচুর নিয়ে সবাই মিলে কফি খাবো। আর কফি খাওয়া হয়ে গিয়েছে। এরপরে দেখো কড়াইশুঁটি পেস্ট করে নিচ্ছি। তো আজকে কড়াইশুঁটির কচুরি হবে, তাই জন্য কড়াইশুঁটিটাকে ভালো করে তেলের মধ্যে দিয়ে মৌরি, জিরে, শুকনো লঙ্কা সব কিছু, ধনে গুঁড়ো একসাথে যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে শুকনো শুকনো করে একদম নামিয়ে নেবো।
রাধে রাধে বন্ধুরা, তো আজকে আমরা দুই বোন মিলে কড়াইশুটির কচুরি করছি। সাথে কি আছে বলো?
সাথে রয়েছে চানা মশলা আর আলুর দম হয়ে গেছে, মিষ্টি আছে,
সব কিছু মিলিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব। তো এই খুব আনন্দ হচ্ছে, বাচ্চাদের পরীক্ষা হয়ে গেছে তাই জন্য।
আর এখানে দেখো দিদি যে পিঠে নিয়ে এসছে, তো প্রভুজি আমাকে খাইয়ে দিচ্ছিলো, খুব সুন্দর হয়েছিল পিঠেটা। তারপর প্রভুজি ময়দা মেখে দিয়েছে, আমি নেচি কেটে দিচ্ছি, তো তার মধ্যে প্রভুজি পুর ভরে নিচ্ছে। সবাই মিলে করছি যাতে তাড়াতাড়ি হয়, রাত হয়ে গেছে, দিদিরা আবার খেয়ে দিয়ে বাড়ি যাবে, গোগো আসেনি, ও একা বাড়িতে রয়েছে। তো এখানে দেখো প্রভুজি কচুরি ভাজতেও শুরু করে দিয়েছে। কচুরিগুলো কত সুন্দর লাল লাল হয়েছে, আর প্রত্যেকটা কচুরি ফুলেছিল, আর খেতে তো খুবই ভালো হয়েছিল। আর যেহেতু শীতকালে এই সমস্ত জিনিস করলে খুব ভালো লাগে খেতে। আর এখানে দেখো দিদিও হেল্প করে দিচ্ছে, পুর ভরে দিচ্ছিলো যেগুলো বাকি ছিল সেগুলো। আর এখানে জামাইবাবু ভিডিও করে দিচ্ছিল। আর তারপরে আমার মেয়ে পড়ে চলে এসছে, তো এখানে দেখো খেয়ে ওর মাসির পিঠে কত ওর ভালো লেগেছে তোমাদেরকে একবার দেখিয়ে দিল। আর তারপরে আবার প্রভুজি চলে এসছে আমাকে হেল্প করতে, মানে কি বলবো সবাই মিলে হেল্প করছে। আর এখানে ভগবানের ভোগ লাগিয়ে দিয়েছে, ভোগে ছিল আলুর দম, কড়াইশুটির কচুরি, শসা, চানা মশলা, মিষ্টি। দিদিরা মিষ্টি নিয়ে এসেছিলো, সেই মিষ্টি আমরাও নিয়ে এসেছিলাম, সেগুলো দিয়ে সব খাওয়া দাওয়া করে এবার তারপরে দেখো দিদিরা বাড়ি চলে যাচ্ছে।
মনে হয় যেন এক্ষুনি এলো আর এক্ষুনি চলে যাচ্ছে, বাচ্চাদেরও মন খারাপ হয়ে যায়। তো কী আর করা যাবে, যেতে তো হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হয় পরের ভিডিও।